Prem Bandhan.
আরে আশা,
কি হলো নিশার? কে কে বাঁচাবে ওকে?
কিচ্ছু হবে না,
হে মা দুর্গা, নিশাকে সুস্থ করে দাও। ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো না মা।
ঈশ্বরের উপর বিশ্বাস রাখ তুই, নিশার কিচ্ছু হবে না।
Thank you Nitin. যদি আজ তুই দরজার নিচ থেকে আমাকে চাবিটা না দিতিস তাহলে নিশার চিন্তায় কেঁদে কেঁদে মরে যেতাম আমি।
এসব কি আজে বাজে কথা বলছিস? আমি নেই নাকি? আর তুই প্লিজ মায়ের কথায় খারাপ কিছু মনে করিস না। তুই তো জানিস যে মা নিশার জন্য কতটা পজিটিভ। আর তুই কিন্তু এখন মায়ের সামনে একদম যাবি না, নাহলে আবার নতুন একটা নাটক শুরু করে দেবে। নিশার ব্যাপারে যেই কিছু জানতে পারবো আমি তোকে কল করব। নিজের খেয়াল রাখিস তুই।
নিতিন, আমি ঠাকুরের কাছে বসে আছি, যদি কিছু জানতে পারিস প্লিজ আমাকে খবর দিস।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
জল খাওয়া, জল।
জল খাও মা।
না, এসব জানকির জন্যই হয়েছে। ও মোটরসাইকেল কিনতে পারতো, আজ যদি ওর নিজের বোন হতো তাহলে কি আনতো না? ও আমাদের উপর প্রতিশোধ নিচ্ছে, কারণ ওকে দিয়ে চাকরি করাচ্ছি, নিশাকে পড়াচ্ছি, ওকে পড়াইনি, ওকে শুধু চাকরি করিয়েছি। কি করতাম, বাড়ির যা অবস্থা, রোজগেরে কেউ ছিল না, কি করে সংসার চালাতাম, তোদের কি করে খেতে দিতাম, তাই ওকে চাকরি করিয়েছি। এই জন্যই ও প্রতিশোধ নিচ্ছে।
দিদি,
মা, আমার জীবনে তোমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি আর নিশা আমার জীবনে সব থেকে ইম্পর্টেন্ট।
না তুই যা এখানে, তোর এই পড়া বুক নিয়ে দূর হ। নিশার বিয়ে, তার জন্য কত মানত করেছিলাম যে বিয়েটা হোক, আর আমি বলে দিলাম আজ যদি নিশার যদি কিছু হয় এমন অভিশাপ দেব সারা জীবন শান্তিতে বাঁচতে পারবি না।
মা এরকম ভাবে বলো না মা, আমি এই সব কিছু ইচ্ছে করে করিনি মা।
কি সব বলছে?
আমার চাকরি চলে গেছে।
দীপ,
জানো কি তোর চাকরি চলে গেছে। মা, বলিসনি তো আমাদের?
বাবা, আমি কি বলতাম, কি করে বলতাম?
এবার কি কাণ্ড করে এসেছিস যে ওরা তোকে চাকরি থেকে বের করে দিয়েছে?
মা, আমি কোনো অন্যায় করিনি। অন্যায় হয়েছিল আমার এক বান্ধবীর সাথে। ওরা আমাকে চাকরি থেকে বের করে দিল।
সাবাস, সংসার চালানো যায় না, সমাজ সেবা করে বেড়ায়। আমি তোকে এখনই বলে দিচ্ছি, এক্ষুনি যা, ক্ষমা চা আর চাকরি ফেরত নিয়ে আয়। আর একটা কথা জানো কি, তুই চাকরি পাস বা না পাস, নিশার বিয়ে যদি না হয়, ওর মনের ইচ্ছে যদি পূরণ না হয়, আমি বলে দিচ্ছি যে এই বাড়ি থেকে কারুর না কারুর মৃত্যু হবেই। সরে যাও।
মা, শোনো না,
শোনো।
রুমটা খুলে দেখান, আমরা তবেই বিশ্বাস করব।
দেখান, দরজা খুলে দেখান।
আরে না, আমি একবার যখন একটা কথা বলি দ্বিতীয়বার সেটা উচ্চারণ করি না।
কিন্তু শাস্ত্রী বাবু, আপনি এটা তো বলুন যে আপনি হর্ষকে কেন লুকোচ্ছেন?
আমরা একদম লুকোচ্ছি না। আপনি হর্ষর ব্যাপারে কোনো গুজব রটাবেন না। যদি বলতে হয় সত্যটা বলুন। যদি লিখতেই চান ওর উন্নতির ব্যাপারে লিখুন। লিখুন যে একটা ছোট্ট কোম্পানিকে সে এত বড় কোম্পানি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বানিয়ে দিয়ে। লিখুন যে ও জব ক্রিয়েট করেছে, অপরচুনিটি ক্রিয়েট করেছে, দ্বারভাঙার মতো ছোট একটা শহরকে ফেমাস বানিয়ে দিয়েছে। এইসব লিখুন।
স্যার, স্যার, স্যার,
আমাদেরকে কতদিন এরকম মিথ্যা বলতে থাকবেন আপনি?
ব্যাস, অনেক হয়েছে তোমাদের, গেট লস্ট।
বলুন।
এবারে আমাদের একটা সিদ্ধান্ত নিতেই হবে। আমাদের সামনে একটাই রাস্তা আছে, হর্ষের বিয়ে।
হে মা দুর্গা, নিশাকে রক্ষা করো। ও যে জীবন আর মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ওর যেন কোনো ক্ষতি না হয়।
হর্ষ, হর্ষ, আরে হর্ষ কোথায় গেল?
হ্যালো, অনেক চেষ্টা করেছি ভাই, কোনো ব্রেকিং নিউজ পেলাম না। চাবিটা তো ভিতরেই রেখে এসেছি। হ্যালো হ্যালো, আরে ভাই নেটওয়ার্কটাও না।
এ কি হর্ষ শাস্ত্রী নাকি? এক্ষুনি খোঁজ করছি।
এই যে আপনার চাবি, এখানেই ফেলে গিয়েছিলেন, এটাকেই খুঁজছিলেন তো? আজ তো জোর বাঁচা বেঁচে গেছি।
আজকে আমাদের ভাগ্য সঙ্গ দিয়েছে মা, সেই জন্য আমরা বেঁচে গেছি। ওর একটা কিছু ব্যবস্থা করো। দুবার খুব বাঁচা বেঁচে গেছি, পরের বার যদি ভাগ্য সঙ্গ না দেয় তাহলে সব কিছু সবাই জেনে যাবে।
মা, তুমি কিছু একটা চমৎকার করো প্লিজ, আমাদের এই সব বিপদ থেকে রক্ষা করো। আমি সব কিছু করতে রাজি আছি মা, তুমি আমার পরিবারটাকে বিপদের হাত থেকে বাঁচাও প্লিজ।
ওর নামটা কি? আরে তার কথা জিজ্ঞেস করছি যে ইমেলটা পাঠিয়েছে। জানো কি? ঠিক আছে,
বাবা, হর্ষ তো আজকে খুব বাঁচা বেঁচে গেছে। ওই এডিটার তো কিছুতেই পিছু ছাড়ছিল না, আর একটু হলেই ওই এডিটার হর্ষকে ধরেই ফেলতো। ওরা কিন্তু চলে যায়নি, এখনো ওরা বাইরে দাঁড়িয়ে রয়েছে।
হর্ষের কথা সবাই জেনে যেতে পারে।
কিন্তু আমরা এটা হতে দেব না। হর্ষের রেপুটেশন কিছুতেই নষ্ট হতে দেব না। যে করেই হোক এই গল্প শেষ করতেই হবে। রাজেশ, গাড়ি বার করো, আজই আমরা দ্বারভাঙা যাব।
হ্যাঁ, ওখানে? ও ওখানে কি করতে?
একবার আমি যে কথাটা বলি দ্বিতীয়বার সেটা আর উচ্চারণ করি না। আর সবিতা, তুমি একদম চিন্তা করো না, হর্ষর ম্যাটারটা আমি সলভ করে আসব।
হ্যাঁ।
দীপ, দীপ, তাড়াতাড়ি ওঠ। উপরওয়ালা আমাদের কথা শুনেছেন, নিশাদি এখন বিপদমুক্ত।
কি?
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যেই ছুটি দিয়ে দেবে।
তাহলে আমরা এখন দেখা করতে পারি?
কিছুক্ষণের মধ্যেই। এখন চাটা খা।
এক মিনিট নিতিন। হ্যাঁ,
আচ্ছা দি, ওই হসপিটালের কিছু বিল পে করতে হবে, তুই চাটা খেয়ে নিস।
আরে অশোক ফোন করছে কেন আমাকে হঠাৎ? হ্যাঁ অশোক বলো, কি হয়েছে? সব ঠিক আছে তো?
আরে কিচ্ছু ঠিক নেই, তোমার ইমেলের জন্য না এখানে সবকিছু ওলট পালট হয়ে গেছে। তুমি কোথায় আছো? তুমি অফিসে আসতে পারবে?
কি অশোক, আমি এখন আসতে পারবো না, নিশা বিষ খেয়ে নিয়েছে, আমি হসপিটালে আছি। দেখো আমি এখন যেতে পারবো না।
ওকে বলো, যদি এই মাসে স্যালারিটা চায় তাহলে যেন ফিরে আসে, নয়তো ভুলে যেতে বলো স্যালারি।
স্যালারি? এই টাকাটা তো আমার যে কোনো মূল্যে প্রয়োজন।
জানো কি,
অশোক তুমি শোনো, আমি আসছি এখনই অফিস।
অশোক, জানকি আসছে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আসছে।
আচ্ছা, আমি শুনলাম যে তোমার আর জানকীর মধ্যে কিছু।
No sir, no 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 sir, আমরা she is my colleague.
Sure?
Yes sir.
ওই দেখো চলে এসেছে তোমার কলিগ। আসুন মিস জানকি, আসুন, কেবিনে যাওয়া যাক।
কিন্তু কেবিনে কেন?
কারণ আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি।
রাম স্যার, তুমি ইমেল পাঠিয়েছিলে, সেই ব্যাপারে কথা বলতে চান, যাও।
দরজাটা বন্ধ করো।